কোত্থেকে আসে এই সমস্ত মানুষ বুঝলাম না। এই তুমি হিন্দু? তুমি হিন্দু? কথা বলো, হিন্দু না মুসলমান? রোগীরা সোজা করে বাসা, রোগীরা ফেলে দাও কেন? আপনি ওদিকে সরেন, পিছনে সরেন। আচ্ছা কথা বলো, তুমি কথা বলো, আমি তোমার কিছু করতেছি না, কথা বলো তুমি। আমি যদি কোরআন তেলাওয়াত করি তোমার প্রচুর কষ্ট হবে, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। কয়জন আসছে রোগীর শরীরে? কয়জন আসছো? সোজা করে বাসাতে বলছি আমি। আচ্ছা আঙ্গুল দিয়ে দেখা কয়জন, আঙ্গুল দিয়ে দেখা কয়জন আসছো? দেখা, আঙ্গুল দিয়ে দেখা কয়জন? একজন। হাত উঁচু করো, হাত উঁচু করো। এটা তুমি। আচ্ছা, হাত নিচে করো। তুমি পুরুষ? হ্যাঁ, কথা বলতে পারো তুমি? বুবা? সত্যি বুবা? কথা বলতে পারো না? হ্যাঁ, হ্যাঁ, তুমি কথা বলতে পারো না? আচ্ছা, স্থির, রোগীর কষ্ট দিতে হবে না, আমি তোমার তো কোনো কষ্ট দিতে না। আচ্ছা, তুমি হিন্দু না মুসলমান? মুসলমান তুমি? সত্যি? এই রোগীর যে বিয়ে শাদী হচ্ছে না, বিয়ে বন্ধ করে রাখছে কি তুমি? আচ্ছা, কেন তুমি বুবা, তুমি বিয়ে বন্ধ করে রাখছো কেন? হ্যাঁ, এই বিয়ে বন্ধ করে রাখছো কেন? রোগীরা তুমি বিয়ে করবা? হুম, তুমি কি রোগীরা বিয়ে করবা? হ্যাঁ। আচ্ছা, রোগী কি রাজি? রোগী রাজি না? ভালো করে ইশারা করো, মাথা ভালো করে ঘুরে ইশারা করতে হবে। রোগী রাজি না? রোগীর মা বাপ রাজি? কেউ রাজি না? তাহলে বিয়ে হয় হবে না। এই জন্য তুমি এই জন্য কোথাও বিয়ে শাদী হচ্ছে না, তাই না? বিয়ে হতে দিবে না। তোমার সাথে আর কেউ আছে? হুম, আর কয়জন আছে? আঙুলটা দেখা, আঙুলটা দেখা, হাত উঁচু করো, উঁচু করো, হাত উঁচু করো, ভিডিওতে দেখো। আরো পাঁচজন আছে? হাত উঁচু করো। এই এই ভাবনা রোগীর সাথে আরো কারা আছো? তোমরা যারা আসো সবাই রোগীর শরীরে আসো তো। রোগীর শরীরে যে বোবা আছে, তোমরা যে কয়জন আছো বাইরে সবাই আসো। মুসলমান হয়ে সালাম দাও, কথা বলো, কথা বলো। সবাই তার বোবা না? আসছো, পাঁচজন আসছো? তোমরা সবাই কি বোবা না কথা বলতে পারো? কথা বলতে পারো? কথা বলো, মুখে কথা বলো। রোগীর সামনে দিকে কেন, পিছনে নিয়ে যাও কেন? সোজা করো রোগীরা, পিছনে যান, ফেলে দাও কেন? কথা বলো, পুরুষ কজন মহিলা কজন? মুখে বলো, পুরুষ কতজন মহিলা কতজন? জোরে বলো।
একজন পুরুষ।
একজন কি? আচ্ছা, একজন মহিলা।
হ্যাঁ।
মানে কি পাঁচজন ভাই বোন নাকি বন্ধু বান্ধব? জোরে কথা বলতে, জোরে জোরে।
বন্ধু। বন্ধু।
বন্ধু। আচ্ছা, তা একজন পুরুষ আর চারজন মহিলা। তুমি মহিলা চারজন কি তোমার বান্ধবী নাকি সবাই তোমরা? তাই, তা বান্ধবী তো আছে, তাহলে আবার একটা বিয়ে করার কি দরকার?
হ্যাঁ।
তা তোমরা কি ওই বান্ধব বন্ধু বন্ধু এবং বান্ধবী হালাল ভাবে থাকো না হালাল সম্পর্ক না হারাম সম্পর্ক তোমাদের ভিতরে?
জোরে।
হারাম।
হারাম সম্পর্ক। তোমরা কি মিলা মিলামেশা করো? তোমরা একে অপরের সাথে মিলামেশা করো? আস্তাগফিরুল্লাহ। তো ওনার নাম বললে মুসলমান, তাই এ কাজ করো কেন? এটা গুনাহ হয় না? হ্যাঁ। তারপরে ও তো বুবা, সত্যি কি বুবা? হ্যাঁ, কথা বলতে পারো না? মানে পাঁচজন ছাড়া আর পাঁচজন আর একজন পুরুষ, ছয়জন মোট। টোটাল কয়জন? হাত মুখে বলা।
পাঁচজন।
হ্যাঁ, ও চারজন মহিলা একজন পুরুষ।
পাঁচজন।
থাকো কোথায় তোমরা? কোথায় থাকো?
রাস্তায়।
জোরে।
রাস্তায়।
কোন রাস্তায়? কোন এলাকায়?
গলিতে।
হ্যাঁ, আরো জোরে।
লম্বাটা গলিতে। লম্বাটা গলিতে।
নম্বরটা গলিতে।
গলিতে।
আচ্ছা, কত বছর ধরে আছে রোগীর সাথে?
অনেকদিন।
আরো জোরে কথা বলতে হবে।
অনেকদিন।
বদমাইশ বলছি, জোরে কথা বল।
অনেকদিন।
মানে কত বছর? কত বছর?
চার বছর।
আরো জোরে।
চার বছর।
চার। চার। তোমরা পাঁচজনে বিয়ে বন্ধ করে রাখছো, কি জন্য বিয়ে বন্ধ করছো? বলো, বিয়ে বন্ধ করছো কি জন্য?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগে। হুম, বিয়ে বন্ধ করবি? বন্ধ রাখবি? হুম, হাত কর, হাত না তোর শাস্তি দেবো কিন্তু আমার কথা না শুনলে। বল সত্যি কথা, আর তোদের বাহিরে আর কেউ আছে? রোগীর শরীরে কোনো জাদু করে রাখছিস? তোর বিয়ে বন্ধ করে রাখছিস কিভাবে? হুম, এদিক। হ্যাঁ, বিয়ে বন্ধ করে রাখছিস কিভাবে?
তাবিজ।
জোরে।
তাবিজ।
তাবিজ করছিস কোথায়? শরীরে না বাহিরে?
বাইরে।
বাইরে। কোথায় সেটা? কোথায় করে রাখছিস?
জানি না, জানি না।
জানিস না? তোরা তাবিজ করছিস আবার তোরা জানিস না, একটা কথা না বদমাশ। হ্যাঁ, তোর সত্যি কথা বল, হিন্দু না মুসলমান? সত্যি বল, তোরা কি সত্যি মুসলমান না হিন্দু?
হিন্দু।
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 আচ্ছা, তা ধোকা দিলি কেন? তোরা বললি কেন মুসলমান? হুম, ধোকা দিবি?
না, না,
ধোকা দিবি? বিয়ে বন্ধ করে রাখবি? বিয়ে হতে দিবি তো?
না।
বিয়ে হবে সত্যি? তা বিভিন্ন জায়গা থেকে দেখতে আসে, ভালো ভালো জায়গা দেখতে থেকে দেখতে আসে, দেখতে আসার পরে চেহারা খারাপ হয়ে যায়, মন মন মারা হয়ে যায় না?
মন মর হয়ে যায়, তারপরে আমার গলাকে চিল্লে চিল্লে করে, এত সকাল বিয়ের লেগে এমন করে কি লেগে প্রতিষ্ঠা না।
মন বা তেইশ বছর বয়স বয়স আর কত বছর দেরি করবে? তোর এই পরিবার আর কারো কোনো ক্ষতি করছিস? তার ভাই একটা আছে, নাম কি?
মেহেদি হাসান আসিফ।
মেহেদি হাসান আসিম।
আসিফ।
সে বাসায় আসলে কারোর সাথে কথা বলে না।
না না না, ওনার ছেলে না, আমার ছেলে আল্লাহ দিলে ভালো আছে।
তার ভাই, তার ভাই,
না, তার ভাই না, ওনার ছেলে। আমার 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 এটা আমার মেয়ে।
ও এটা আপনার মেয়ে? আচ্ছা আচ্ছা, থাক। আচ্ছা, তার পরিবার আর কারো কোনো ক্ষতি করিস নি? আচ্ছা, এই যে রুগী, তাদের পাশের একটা ভাড়াটি আছে।
পাশে দিল কাম্পিল হাসান বাপ্পি।
আরে এত কথা বলে নোয়াখালীলা।
তাদের পাশের পাশের বাসার একজন আছে, নাম কি আপনার ছেলের? বাপ্পি। সে বাসায় আসলে মন মারা হয়ে থাকে, কারোর সাথে কথা বলে না। এটা কি জন্য জানিস? তোরা জানিস? মুখে বল।
না।
জানিস না? সত্যি?
না।
তার সাথে কোনো শয়তান আছে কিনা জানিস? আচ্ছা, এখন তোরা কি করতে চাস? এ বিয়ে বিয়ে বন্ধ করে রাখবি না খুলে দিবি?
খুলে দেবো।
খুলে দিবি। বিয়ে হবে পরে? হ্যাঁ, সত্যি হবে তো? দেখতে আসার পরে আবার কি চেহারা নষ্ট হয়ে যাবে?
না।
সত্যি? দেখতে আসলে ফিরে যাবে আবার?
না।
আর তোরা থাকবি নাকি চলে যাবে?
চলে যাবো।
কয়দিন পরে আসবে?
আর আসবো না।
মৃত্যু পর্যন্ত কোনোদিন আসবি?
না।
দেখতে আসার যখন দেখতে তখন চেহারা টেহারা ফ্যাকাশে হবে? সত্যি তো?
সত্যি।
যদি আসিস, যদি ক্ষতি করিস তখন কি করবো বল?
আসবো না।
আসলে কি করবো বল? বোতলে ভরবো না জবাইকে দেবো?
না।
হুম, আর আসবি না?
না, আসবে না। না।
আসলে কি করবো সেটা বল, কথা বল। আসলে কি করবো?
বোতলে পড়ে।
বোতলে ভরবো। আর রোগীর শরীরে কোনো ক্ষতি করছে? মাথায়, বুকে, হাত পায়ে কোনো কিছু করে রাখছিস?
না।
মাথা ব্যথা, শরীর শরীর জ্বালা পোড়া এরকম কিছু করছিস?
সরে যারা পড়া।
শরীর জ্বালা পোড়া এই রোগ সৃষ্টি করছিস? আর কি করছিস? সামনের দিকে নে, তুই রুগীটা পিছনের দিকে সরে দিস, ফেলে দিস কেন?
হুম।
হুম, আর মাথা ব্যথাটা করে রোগীর মাথা ব্যথা এগুলো তোরাই করছিস?
হুম, মাথা ব্যথা, হ্যাঁ।
বদমাইশ, উঠা, মাথা হাত দে, দুই হাত লাগা, শরীর জ্বালা পোড়া, দুই হাত, দুই হাত, শরীর জ্বালা পোড়া, মাথা ব্যথা উঠা।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. أقل رب اغفر وارحم أنت خير الراحمين.
উঠাইছিস? মাথা ব্যথা উঠাইছিস? শরীর জ্বালা পোড়া উঠা, শরীর হাত দে, পুরো শরীর হাত দে, হাত নামা, পুরো শরীর হাত হাত দিয়ে জ্বালা পোড়া উঠা, ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার কর। বদমাশ, হুম, ক্লিয়ার করছিস? সত্যি তো? আচ্ছা, এখন কি ছেড়ে দেবো না বোতলে ভরবো না মেরে ফেলবো?
ছেড়ে হ্যাঁ না,
ছেড়ে দেবো, পরে আবার আসবি। তোরা তো ধোকা দিস, তো তোর মানুষকে ধোকা দিস, মিথ্যা কথা বলিস, যাওয়ার কথা বলে হুজুরে ধোকা দিয়ে চলে যাস।
এসো না, এসো
আমরা যারা চিকিৎসা করি তোরা বলে আমরা চলে যাবো, মাফ করে দেন, আর আসবো না। এ যাওয়ার পর রাস্তার ভিতরে আবার আসে। দেবো জবাইকে দেবো, ছুরি তুলে দেবো।
না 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 না,
বল, জোরে বল, আমাদেরকে মাফ করে দেন।
মাফ করে দেন, মাফ করে দেন,
আরো জোরে। আর যে হাত দিয়ে হাত ধরে হাত দিয়ে মাপসা।
মাফ করে দেন।
হুম, জোরে বল, আমরা ভুল করেছি।
আমরা ভুল করেছি, আমরা ভুল করেছি, আমাদের মাফ করে দেন।
স্পষ্ট করবেন, স্পষ্ট। আমাদেরকে মাফ করে দেন, রোগীর বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ।
লোকের বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ,
তোরা আবার হিন্দুরা আবার ইনশাআল্লাহ বলে। সত্যি হয়ে যাবে তো? দেখতে আসলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
নাকি তোরা বন্ধ করেছিস, এখনো নষ্ট করিস নি?
না,
হ্যাঁ, নষ্ট করছিস, জাদু নষ্ট করছিস সত্যি তো?
হ্যাঁ,
যদি বিয়ে না হয় তোরা তখন কি করবো?
বোতল বোতলে বোতলে হ্যাঁ,
হ্যাঁ, বোতল ঢুকাবো তো। আর কেউ আছে তোদের বাইরে? তোরা পাঁচজন বাইরে আর কেউ আছে?
না,
আমি কিন্তু একবারই মাফ করি, পরের মাফ হবে না,
হুম
ঠিক আছে?
হুম।
আচ্ছা, হাত নামা। আমি একবারে আমার চিনতে চিনে চিনে রাখ, ঠিক আছে? পরে কিন্তু মেরে ফেলবো আমি। আস্তে আস্তে সরে, আস্তে আস্তে সরে। হুম, যা, চলে যা। ধরে ধরে। হুম, বের হ, বের হ, শরীর থেকে বের হ, তাড়াতাড়ি বের হ। বের হওয়ার সময় কষ্ট দিছিস বদমাইশ, বের হ। হুম,
আল্লাহ
এই বসেন তো, বসেন বসেন, বের হয়ে চোখ খোলেন, চোখ খোলেন।
আল্লাহ
আপনার নাম কি?
ভাব ভাবনা ভাবনা।
জোরে জোরে, আরো জোরে। শুধু বসান। আপনার শরীরে কারা আসছিল এত সময়, কি কথা হয়েছে বলেন তো? মনে আছে আপনার কিছু? হ্যাঁ, মনে আছে? হ্যাঁ, আপনি সোজায় বসেন, ভদ্র সোজায় বসেন। এখন তো আপনার শরীরে নেই।
ভয় কিছু না আম্মা।
এত সময় কি হয়েছে বলেন তো, মনে আছে কিছু? আমার দিকে তাকান, কিছু মনে আছে আপনার? বলেন, মনে আছে আপনার কিছু? ওকে ওকে, একটু মুখটা খুলে দেন তো। হুম, হা করেন, হা করেন, হা করেন, হা করেন, খেয়ে ফেলেন পানিটা, খেয়ে ফেলেন। হুম, আচ্ছা, মুখ ঢাকেন, মুখ ঢেকে দেন, মুখ ঢেকে দেন। হুম, আচ্ছা আচ্ছা, চোখ খোলেন, এখন চোখ খোলেন। এত এত সময় এত সময় কি হয়েছে বলেন তো, জানেন আপনি কিছু?
আপনার মনে আছে কিনা তাই বলেন, কথা বলেন। হ্যাঁ, কি এখনো বের হয়নি ওরা? এই তোরা এখনো বের হসনি শরীর থেকে? আহ হ্যাঁ, তাড়াতাড়ি বের হ বদমাশ, মেরে ফেলতে, জবাই করতে দেবো, বের না হলে জবাই করতে দেবো। রোগীরা বেহুশ করে চলে যা, ফাজিল ফাজলাম করে, রোগীরা বেহুশ করে চলে যা, শয়তান। এবার গেছে, চোখ খোলেন, হুম চোখ খোলেন, এবার হয়েছে, নেন সোজা বসেন। বলেন তো এত সময় কি হয়েছে এখানে? সোজা বসে, সোজা, এত সময় কি হয়েছে বলেন তো? মনে আছে আপনার কিছু? কথা বলতে হবে, হ্যাঁ জোরে বলেন।
না, না তো, না।
কারা আসছিল আপনার শরীরে?
শরীর ভার ছিল কে জানি, শরীর ভার ছিল কে জানি।
জোরে বলেন। শরীর ভার ছিল, কে যেন আসছিল? কি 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 কথা হয়েছে আপনি বলতে পারেন কিছু? আমার দিকে তাকান, কিছু বলতে পারেন?
না।
না।
দেন এবার দেন।